জন্মদিন প্রতিটা মানুষের জীবনের একটা বিশেষ দিন, সেটা যদি হয় বাচ্চার তাহলে তো কোনো কথাই নেই। তো আমার পাশের রুমের দিদির ছেলের জন্মদিনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে চলেও এসেছে। আর এখানে এসে দেখছি দিদিও রেডি হয়ে গেছে। আর এই যে রুমের ডেকোরেশনটা পুরোটাই আমি আর দিদি দুজনে মিলে করেছি। আমরা কেউই তেমন পারদর্শী না, যেটুকু পেরেছি সেইটুকুই করেছি। তারপরে এক এক করে সব গেস্টরাও আসতে শুরু করে দিয়েছে। সবার আসার পরে শুরু হয়ে গেছে কেক কাটিংয়ের পর্ব। তো কেক কাটিংয়ের আগে দিদি তার ছেলেকে একটু আশীর্বাদ করে দিল। আর ওদের মধ্যে নিয়ম আছে তিনজন এসে এরকম আশীর্বাদ করবে। তো এক এক করে তিনজন দিদি এসে ওকে আশীর্বাদ করলো। তারপরে শুরু হলো কেক কাটিংয়ের পর্ব। তার জন্য কেকটাকে প্রথমে ওপেন করা হলো। সবাই ওকে কিন্তু একটু উইশ করে দিও। ওর নাম সৌরভ, আর এটা ওর পাঁচ বছরের জন্মদিন। তো কেক কাটিং শেষ হয়ে গেছে, এবার শুরু হয়েছে বেলুন ফাটানো পর্ব। বাচ্চারা সবাই খুব খুশি, নিজের পছন্দ মতো বেলুন টুপি পেয়ে। আর যেই না কেক কাটিং হয়ে গেছে সবাই কিন্তু বেলুনগুলো খুলে যে যার হাতে নিয়ে নিয়েছে পছন্দ মতো। আর এই বেলুনটার মধ্যে ছিল চকলেট, তাই চলছে এটা ফাটানোর প্রস্তুতি। আর খালি হাতে এই বেলুনটা যেহেতু মোটা, ফাটানো যাচ্ছে না, এটার জন্য একটু ধূপ বা কিছু হলে ভালো হয়। তারপরে চেষ্টা চলছে ওটা ফাটানোর, এবং ফাটানোর পরে যেই না লজেন্সগুলো নিচে পড়েছে সব বাচ্চারা শুরু করে দিয়েছে লজেন্স কুড়ানোর জন্য, কে কোনটা পায়। ততক্ষণে আমরা কতগুলো দিদি মিলে একটু ফটো তুলে নিলাম। আর বাচ্চাদের বার্থডেতে বাচ্চারাই কিন্তু বেশি আনন্দ করে। আর বলে রাখি, এখানে মোটামুটি আশি জনের মতো ইনভাইট ছিল। তো একটা রুমের মধ্যে তো এতজনকে ডাকা সম্ভব না, ওই জন্য কিছু মাত্র দিদিরা উপরে এসেছিলো বাচ্চাদেরকে নিয়ে, আর বাকি কিন্তু দাদারা দিদিরা সবাই নিচে বসেছিল, কারণ খাবার দাবারের আয়োজন সব নিচেই করা হয়েছিল। তারপরে শুরু হলো আমার দিদিদের সব ফটোশ্যুট, কারণ এখানে আমরা কেউ সারা জীবন থাকি না, দু একদিনের জন্য আসি, আর এগুলোই আমাদের স্মৃতি হয়ে থেকে যায়। তারপরে এসে দেখি নিচে খাবার দাবার রান্নাবান্না একদম শেষ হয়ে গেছে। সবার লাস্টে চলছে গরম গরম লুচি ভাজার পর্ব, কারণ এটা তো গরম গরমই দরকার, বাকি খাবার কিন্তু এর আগেই রেডি হয়ে গেছে। আর সবার জন্য টিফিনের ব্যবস্থাও করা হয়েছিল, খাবারটা তো পরে দেওয়া হবে। তো টিফিন দেওয়ার জন্য এখানে যত দাদারা ছিল তারা কিন্তু টেবিলে টিফিন সাজানো শুরু করে দিয়েছে এবং অলরেডি অনেককে দেওয়াও হয়ে গেছে। আর টিফিনে ছিল পেস্ট্রি, প্যাটিস আর এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস। তো নিচে এসে দেখি সবাই মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি যেহেতু দায়িত্বে ছিলাম, মানে দায়িত্বে ছিলাম বলতে একদমই পাশের রুমের দিদির ছেলের জন্মদিন, তো দিদির সাথে সাথেই ছিলাম, তাই আমি কিন্তু সব কিছু প্রথমে প্রথমে খাইনি, আমি দিদির সাথে সবার শেষে শেষেই খেয়েছিলাম, সবার দেয়া কমপ্লিট হলে। তো একটা দায়িত্ব তো নিতেই হবে। আর এই যে বার্থডে বয়ের দিদি, তো সেও খাওয়া শুরু করে দিয়েছে। সবাই মোটামুটি খুবই আনন্দ করছে। আর এখানে তো রুমগুলো ছোট ছোট, মানে অত বড় কোনো জায়গা নেই, তাই বাইরে করলে কিন্তু বসার ক্ষেত্রে খুব সুবিধা হয়, খোলামেলা সবাই বসতে পারে। আর অফিস থেকে এই টেবিল চেয়ারগুলো আনা হয়েছিল, এর ফলে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তারপরে রাত বাড়ার সাথে সাথে শুরু হয়ে গেছে রাতের ডিনারের পর্ব। তো সবাই মোটামুটি লাইন দিয়ে দিয়েছে দিদিরা, আর দাদারা সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। তো খাবারে ছিল ফ্রাইড রাইস, পনির মশলা, লুচি, কাবলি ছোলার তরকারি, পাঁপড় আর একটা মিষ্টি ছিল আর রায়তা। তো লাস্টে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি আর দিদিও খেতে বসে গেছি। তারপরে উপরে দিদি ডেকে নিয়ে আসলো কী কী গিফট পেয়েছে সেটা দেখার জন্য। তো আমি বললাম এখন অনেক রাত হয়ে গেছে, গিফট এখন আর খোলার দরকার নেই, পরে এক টাইমে এসে দেখে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।